আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের টপিক নবম দশম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রের বুকস কবিতাটি, এটি লিখেছেন ইলিনর ফারজন। আমরা এখন এই কবিতাটি বাংলা অর্থসহ বুঝে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। Books, Eleanor Farjeon. What worlds of wonder are our books. What মানে হচ্ছে কতই না, ওয়ার্ল্ডস অফ ওয়ান্ডার মানে হচ্ছে বিস্ময়ের জগৎ, আর হয় আওয়ার বুকস আমাদের বই, অর্থাৎ আমাদের বই হচ্ছে কতই না এক বিস্ময়ের জগৎ। As one opens them and looks, as মানে হচ্ছে যখন, ওয়ান কোনো একজন, ওপেন্স তাদেরকে খোলে, অ্যান্ড লুকস এবং দেখে, new ideas and people rise, new ideas অর্থাৎ নতুন ধারণা, অ্যান্ড পিপল এবং নতুন নতুন চরিত্র বা মানুষ, রাইজ জেগে ওঠে, in our fancies and our eyes. In our fancies মানে হচ্ছে আমাদের কল্পনায়, অ্যান্ড our আইস আমাদের চোখে। এখানে এই তিনটি মিলিয়ে একটি লাইন হবে, একটা অর্থ প্রকাশ করবে। এটা অর্থ হচ্ছে যে যখন কেউ বই খোলে এবং দেখে, তার মাঝে বা তার কল্পনা এবং তার চোখে নতুন নতুন ধারণা এবং চরিত্র চরিত্রের উদ্ভব হয় বা উদ্ভব ঘটে। The room we sit in melts away. The room মানে হচ্ছে জায়গা বা কক্ষ, আমরা যে কক্ষ বা যে জায়গাতে আমরা বসি, মেল্টস অ্যাওয়ে সেটা হারিয়ে যায়, অর্থাৎ আমরা যেখানে থাকি সেটি আর সেই জায়গা থাকে না, সেটি হারিয়ে যায়। And we find ourselves at play, এবং আমরা আমাদেরকে আবিষ্কার করি বা খুঁজে পাই খেলাধুলার মাঝে, উইথ সামওয়ান এমন কারোর সাথে, হু যে, বিফোর the end পড়া শেষ হওয়ার আগ পর্যন্ত, may become our chosen friend হতে পারে, মে বিকাম সে হতে পারে আমাদের পছন্দের বন্ধু। Or we sail along the page, অথবা আমরা ভ্রমণ করি বা যাত্রা করি বইয়ের প্রতিটা পৃষ্ঠার সাথে, টু সাম আদার ল্যান্ড অন্য কারোর জমিতে, অর এজ অথবা যুগে প্রবেশ করি। Here's our body in the chair, এখানে শুধুমাত্র চেয়ারের পরে আমাদের বডি বা শরীরটা থাকে, বাট কিন্তু our mind is over there, কিন্তু আমাদের মনটা সেই যুগ সেই জমিতে পড়ে থাকে।
Each book is a magic box, প্রত্যেকটা বই একটা জাদুর বাক্স। হুইচ, যা, উইথ আ টাচ, যা একটি স্পর্শে, আ চাইল্ড আনলকস, একজন শিশু উন্মোচন করে বা খোলে। In between their outside covers, in between মানে হচ্ছে মধ্যে, দেয়ার মানে বইগুলোর, আউটসাইড কাভার্স, আউটসাইড কাভার্স বলতে মলাট, অর্থাৎ দুইটা বইয়ের মলাটের মাঝে। Books hold all things for their lovers. Books hold, বই ধারণ করে, অল থিংস সকল বিষয় বা সকল জিনিসকে ধারণ করে, ফর their লাভার তার প্রেমীদের, অর্থাৎ বই প্রেমীদের জন্য দুইটা মলাটের মাঝে বই সব কিছুকেই ধারণ করে। এই ছিল কবিতাটির বাংলা অর্থ। আশা করি সবারই ভালো লেগেছে। মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং আশা করছি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।